গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে তো এক জায়গায় বেরিয়ে পড়েছি, যাবো বলে এখনও রেডি হয়নি, তো যাব, কিরণকে নিয়েই যাব। কিরণের বাবাও যাবে সঙ্গে, ওর মেজো দিদি যাবে।
তো যেখানে যাব সেখানে তো চলে এসছি, মানে রাস্তায় যাচ্ছি। এখানটায় আমাদেরকে নদী পার হতে হবে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কিরণ সোনার তো দুষ্টুমি, ওফ কী করব তো জানি না। তো আজকের ভিডিওটা এডিটিং করার সময় তো মাইকের আওয়াজ আসতেই পারে, কারণ না আমার বাড়ির পাশেই আবার হরি পুজো হচ্ছে। তো যাই হোক, এখানে চলে এসেছি আর কিরণের সঙ্গে সঙ্গে চুল নামানো চলছে। এই কারণেই আজকে এখানে আমরা চন্দনেশ্বর এসেছি। তো কিরণের বাবার বন্ধু ওই মানে ওনার মামা শ্বশুর থাকে তো ওখানে, ওই সব যোগাযোগ করে দিয়েছে। এই জন্য আমাদের যাওয়ার সঙ্গে সঙ্গে কাজ হয়ে গেল। সব কিছু রেডি করে রেখেছিল মামাবাবু। তো যাই হোক, এখানে চলে এসেছি। আর কিরণ সোনা দেখো, তো ওকে স্নান করাবো। ও তো একেবারেই চুপচাপ করে চুল দিয়ে দিল, অনেকেই কাঁদছিল, আর আমার কিরণ সোনা কিন্তু চুপচাপ ছিল। তো আর দেখো, কিরণ হওয়ার আগে আজকে তোমাদের সামনে একটু একটা কথা শেয়ার করলাম, কারণ আজ পর্যন্ত আমি কোনোদিন কাউকে বলিনি, আজকে ভিডিওটা করতে এসেই বললাম। কিরণ সোনা এই পৃথিবীতে আসার আগে আমি এখানে প্রায় 10-15 দিন ছিলাম। তো এখানে খুব কষ্ট করেছিলাম, এইভাবে দণ্ডি কেটেছিলাম। তো আজকের এলাম, জানি না আর কখন আসা হবে কি না। তো আমার তো মনে হয় আর কখনো বেঁচে থাকতে থাকতে ওখানে যাওয়া হবে সেটা আমার ভাগ্যে আর নেই। তো এইটা শেষবার বলে আমি এসেছি যখন, যতই দেরি হোক, আজকের আমি বাবার পাশে, মানে তখন যখন ছিলাম আমি এখানে, কিরণের জন্যই অবশ্য ছিলাম। তো কিরণের জন্য অনেক কিছুই করেছি, মানে সেগুলো কি বলবো। আমি পুরো 2 বছর 2.5 বছর নিরাম খেয়েছিলাম, নিরামিষ, আমিষ কোনো দিনের জন্যই খাইনি। তারপর কিরণ হওয়ার কিছুদিন আগেই ডাক্তারবাবু আমাকে বলল, এই মুহূর্তে আমিষ না খেলে আমার অনেক ক্ষতি হয়ে যেতে পারে।
তাই আমি মানে আমিষটা খুব কষ্টে খেয়েছিলাম। তো যাই হোক, যখন যেটা হয় সেটা ভগবানের ইচ্ছে। তো যখন ছিলাম এখানে 10-15 দিন, তখন তো অনেক কষ্ট করেছিলাম। দণ্ডি কাটতে কাটতে চোখের জল ফেলতে ফেলতে আমার দিন কেটে গিয়েছিল। তো আজকের চোখের জল ভগবান পুছে দিয়েছে, তার জন্য আমি ঋণ শোধ করতে আসিনি এখানে। আমি ভগবানের কোনো দিন ঋণ শোধ করতে পারবো না। আর এটা তো মন্দিরের ভেতরে আমরা যখন সুস্থান হচ্ছিলাম আর দণ্ডি যখন কাটছিলাম, তখন যে কিরণের বাবা না কিরণের দিদি ছবি তুলেছিল সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে ভগবানের ঋণ শোধ করার মতো আমার কোনো ক্ষমতাই নেই। শুধু আজকের ভগবানের প্রতি আমার যতটুকু ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, সেটুকুই আজকের আমি গোবিন্দকে দিয়ে যাচ্ছি, আমার জগন্নাথকে, আমার মানে আজকের চন্দনেশ্বরের বাবাকে। তো আজকের বাবার বাড়ি এসছি, আর এসেই এখানে বাবাকে মানে ভালো করে প্রণাম জানিয়ে যাচ্ছি। আর কোনো দিন আসা হবে কি না ঠিক নেই, হয়তো আমার জীবনে এটাই হয়তো শেষবার। কারণ আমি যেভাবে মানে আটকে যাই সংসারের ভেতরে, তো বেরোতেই পারি না। তো যাই হোক, আজকে চলে এসেছি, এবার সব কাজ সেরে তো নদী পার হয়ে বাড়িতে পৌঁছে গেলাম। আর কিরণ তো খুব আনন্দ। তো বাড়িতে একা তো থাকি, কি করব, একার কাজ তো করতেই হবে। আর কালকে তো বাছুর হয়েছিল, তো সারাদিন ফেলে গেছি, আর দুধ দোয়ানো হয়নি। আর এই মুহূর্তে কালকে সারা রাতই আমি দুধ দুইয়েছি। আর এই সব গরুর যদি না ভালো করে এই সময় দুধ টেনে নেওয়া হয়, তো পরে যখন 10 কিলো দুধ আমি দুয়াতেই পারবো না, মানে ওর পানা শক্ত হয়ে থাকবে, দুধ পড়বে না, এইগুলো সমস্যা আসে। তো এই জন্য কাল সারা রাতও দুধ টেনেছি, আজকে তো ছিলাম না, তো বাড়ি এসেই সঙ্গে সঙ্গে আগে মানে সর্বপ্রথম আমি দুধটা দুইয়ে নিচ্ছি। তো আমরা এটা দুধ দোয়ানো বলি, তোমরা কে কী বলো আমি জানি না। তো যাই হোক, আমাদের এই গরু, তো দুধটা দুইয়ে নেব। আর বাবার বাড়ি থেকে তো চলে এলাম। বাবা বলতে চন্দনেশ্বরের বাবা, চন্দনেশ্বর বাবা, আমি তো বাবাই বলি। তো যাই হোক, শেষ প্রণামটা জানিয়ে দিয়ে এলাম। জানি না কবে আর কখন আর কোনো দিন যেতে পারবো কি না। তো এসে বাড়ির কাজগুলো সেরে নিচ্ছি, এরপর জলটা নিয়ে চলে এলাম। বাড়িতে তো বড় মেয়ে আর ছোটো মেয়ে ছিল, ওরা ঠিকমতো কাজ করতে পারেনি।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর তোমরা যারা ভিডিও দেখছো এতক্ষণ, তারা যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে যারা আমার ভিডিওয় নতুন তারা প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো এখনকার মতো টাটা।